একটা অজানা গ্রহের ভর পৃথিবীর ভরের তিন গুণ এবং ব্যাসার্ধ পৃথিবীর ব্যাসার্ধের দুই গুণ। গ্রহটা ভূপৃষ্ঠ থেকে পাঁচশো কিলোমিটার উপর দিয়ে একটা কৃত্রিম উপ ও গ্রহটার গ্রহটার পৃষ্ঠ থেকে আর কি পাঁচশো কিলোমিটার উপর দিয়ে একটা কৃত্রিম উপগ্রহ প্রদক্ষিণ করতেছে। কৃত্রিম উপগ্রহের পর্যায়কাল কত? Oh my God, what a easy question. Let's go guys. একই জিনিস তোমাকে বলছে গ্রহের ভর হলো পৃথিবীর ভরের তিন গুণ, তাহলে গ্রহের ভর কত? গ্রহের ভর হলো থ্রি মাল্টিপ্লাইড বাই পৃথিবীর ভর, ওকে, মানে one point eight into ten to the power twenty five KG. তোমাকে বলছে গ্রহটার ব্যাসার্ধ পৃথিবীর ব্যাসার্ধের দ্বিগুণ, তাহলে গ্রহটার ব্যাসার্ধ কত? ব্যাসার্ধ হলো two into six point four into ten to the power six, that means twelve point eight বা one point two eight into ten to the power seven meter. তো তুমি নতুন গ্রহের ভর পেয়ে গেছো, নতুন গ্রহের ব্যাসার্ধ পেয়ে গেছো। তোমারে বলছো নতুন গ্রহের পাঁচশো কিলোমিটার উপরে, মানে এইচ এর মান কত? এইচ এর মান হলো five into ten to the power five meter. এই হাইটে একটা উপগ্রহ গ্রহটাকে প্রদক্ষিণ করতেছে। তোমারে বলছে পর্যায়কাল বের করতে, বলো কত হবে? মাত্র শিখেও আসছো formula, T is equals to what? নাউজুবিল্লাহ, নিজেই তো ভুলে গেছি। টি, আচ্ছা দাঁড়াও, root over four pi square, আমি এত সহজে ভুলবো নাকি? ছি, R plus H whole cube divided by G M. Okay, so এখন জাস্ট মান বসাবা, ফর্মুলা তো সেম, কোনো চেঞ্জ আসবে না। Root over four pi squared, আর এর মান কত? ভাইয়া পৃথিবীর ব্যাসার্ধ না, তুমি তো পৃথিবীর উপরে স্যাটেলাইট ছাড়ো নাই, তুমি ছাড়ছো সেই নতুন গ্রহের উপরে। সো সেই নতুন গ্রহের ব্যাসার্ধ কত? এই যে one point two eight into ten to the power seven plus height কত রে? Five into ten to the power five তার উপর cube divided by G M, G এর value six point six seven three ten to the power minus eleven, M কি নতুন গ্রহটার ভর, সেটা কত? One point eight into ten to the power twenty five. ঠিক আছে, সহজ। সো এখান থেকে আমরা পর্যায়কাল বের করব। বলো ভাই, এই বলো এই টপিকের ম্যাথ কি কঠিন? তোমরাই আমাকে বলো। এখান থেকেই কিন্তু কোয়েশ্চেন আসবে HSC তে, আবারও বলতেছি এখান থেকে আসবে। বাট এটা কি কঠিন লাগতেছে তোমাদের কাছে? ইন মানে লাইক কোনো দিক দিয়ে এটা কঠিন লাগতেছে? জাস্ট একদম নর্মাল নর্মাল ম্যাথ ভাই। কঠিন যদি বলো ফর্মুলাগুলো হালকা একটু কঠিন, বাট এগুলো একটা বার যদি তোমার মাথায় সেট হয়ে যায় তারপর এইসব ম্যাথ ডাল ভাত। ঠিক আছে, দেখ বুঝছিস কিনা? খুবই ইজি, হ্যাঁ ম্যাথগুলো খুবই ইজি ভাইয়া। বিগ শোকে যদি মুক্তি, হ্যাঁ সেই মুক্তি, এই যে দেখছো পড়ালেখা করো না, এই যে দেখছো প্রশ্ন করছে যে বিগ শোকে মুক্তি বেগে নিক্ষেপ করলে কি হবে? আরে বাবা, মুক্তি বেগ তো বস্তুর ভরের উপর নির্ভরই করে না। তুই big show, little show, large show যারে খুশি নিক্ষেপ কর, eleven point two kilometre per second বেগে নিক্ষেপ করলে সে অধিবৃত্তাকার পথে পৃথিবী ছাড়তে বাধ্য। ওকে।